আপনারা দেখছেন বার্তা এক নজর। প্রথম হুগলি জেলা সম্মেলন অনুষ্ঠিত চুঁচুড়ায়। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে গর্জে উঠলেন রাজ্য সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রথম হুগলি জেলা সম্মেলন। চুঁচুড়ার রবীন্দ্র ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়, যা জেলার সরকারি কর্মচারীদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে। সম্মেলনের সূচনা লগ্নে ফেডারেশনের সদস্যরা চুঁচুড়া ডিআই অফিস সংলগ্ন মাঠে একত্রিত হয়ে একটি বিশাল মিছিল করেন। এই মিছিলে শহরের প্রধান রাস্তাগুলি পরিক্রমা করে পৌঁছায় রবীন্দ্র ভবনে, যেখানে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ও ফেডারেশনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া। তিনি তার বক্তব্যে কেন্দ্র সরকার কর্তৃক রাজ্যের প্রতি আর্থিক বঞ্চনা, বেতন খাতে অনুদান বিলম্ব এবং বিভিন্ন সামাজিক কাজকর্ম বরাদ্দ হ্রাসের বিরুদ্ধে সরব হন। তার সাথে মঞ্চ ভাগ করে নেন ফেডারেশনের পরিষদের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, যিনি সরকারি কর্মচারীদের যৌক্তিক দাবি এবং অধিকারের প্রশ্ন ফেডারেশনের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং বিধায়ক অরিন্দম গুইন এবং বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সহ দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। সম্মেলনে আলোচিত মূল বিষয়গুলির মধ্যে ছিল কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ, যেমন ওষুধ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগামছাড়া মূল্যবৃদ্ধি, পেনশন সংক্রান্ত অনিশ্চয়তা এবং কর্মচারীদের মর্যাদার প্রশ্ন। বক্তারা জানান, এই পরিস্থিতিতে পরিবর্তনের জন্য বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে।
দাস নাথ, তিনি আমাকে পুত্রবৎ স্নেহ করতেন এবং 82 সালে তিনি আমাকে বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পিজি হাসপাতাল থেকে রিজাইন করিয়ে সবংয়ে পাঠিয়ে দিয়েছিলেন। 33,000 ভোটে হারা একটা বিধানসভা। আজকে আপনার জেলায় বসে গোপালদাকে প্রণাম জানিয়ে এই কথাটা বললাম। বরকত সাহেবের সঙ্গে কাজ করেছি, প্রিয়দার সঙ্গে কাজ করেছি, প্রণববাবুর সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি। তাকে সরিয়ে সোনিয়া গান্ধী আমাকে প্রেসিডেন্ট করেছিলেন বাংলার মাটিতে। তারপরের ইতিহাস আপনাদের জানা। সুজন চক্রবর্তীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানশিপ ছাড়ব না, এই দৃঢ় প্রতিজ্ঞার জন্য কংগ্রেস আমাকে লাথি মেরে সাসপেন্ড করেছিল। 50 বছরের একজন কংগ্রেস কর্মীকে তিনবার লুট হয়েছে যার বাড়ি সিপিএম এর হাতে, আমার মায়ের মৃত্যুর দিন আমি তার মুখে জল দিতে পারিনি, সিপিএম বাড়ি ঘিরে রেখেছে। আমি দিল্লিতে, আমার মা মারা গেলেন হার্ট অ্যাটাকে 95 সাল। একইভাবে বাবা মারা গেছে সিপিএম এর অত্যাচারে। 79, 80, 81 বাড়ি লুট হয়েছে, আমাকে কংগ্রেস সাসপেন্ড করে দিল। অপরাধ, আমি সিপিএম এর সুজন চক্রবর্তীকে পিএসসি চেয়ারম্যানশিপ দিতে রাজি নই। আমি বলেছিলাম কংগ্রেসের একটা লোক ঠিক করে দাও, এক্ষুনি ছেড়ে দেব। কিন্তু আপনার জেলার সেই জগাই মাধাইয়ের জগাই মান্নান সাহেব, আমি যাকে বলি খুবই আমার বন্ধু ছিলেন, কিন্তু মুশকিলটা ছিল ও যেখানে দাঁড়াবে বুড়ো আঙুল দিয়ে মাটি খুঁড়বে। আমি যার জন্য ওকে বলতাম বিক্ষুব্ধ লগ্নে জন্ম আব্দুল মান্নান সাহেব, 1.5 মাসের বেশি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। তো প্রতিজ্ঞা করেছিল মানসকে তাড়াতে হবে, তাড়িয়ে দিল। সঙ্গে মাধাই অধীর চক্রবর্তী, অধীর চৌধুরী। আমি ওদের দুজনকে বলি জগাই মাধাই, কংগ্রেসটাকে তুলে কর্পূরের মতো পুড়িয়ে দিয়েছে। স্বাধীনতার পর বেঙ্গল বিধানসভা, there is no single MLA from Indian National Congress. Contribution Abdul Mannan, Adhir Chowdhury, দিল্লির কংগ্রেস। আর বেশি বলছি না, এবার ফেডারেশনে আসি।